বলুন ইনশাআল্লাহ। ও তো আমাকে আগে করে বলতো। তো আমি যে কথা বলছিলাম যে আল্লাহ এই দুটো আয়াত বলছি দু জায়গাতে, একটা বলছি কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম। ওগো সোনার রসুল, সোনার নবী, সোনার জবানে গোটা বিশ্বের মানুষকে আপনি জানিয়ে দেন, ইয়াতাওয়াফাকুম, তুমি নেতা হও, মন্ত্রী হও, তুমি মাস্টার হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, তুমি যেখানেই যাবে আমার মালাকুল মউত তোমার পিছনে পিছনে যাবে। কথা ঠিক না ঠিক? আমার মালাকুল মউতকে কেউ আটকাতে পারবে না। তোমার দল বল লাঠিয়াল সর্বশক্তি দিয়েও ওগো মা তোমার বেটাকে রক্ষা করতে পারবে না, ওগো স্বামী তোমার স্ত্রীকে রক্ষা করতে পারবে না, ওগো স্ত্রী তোমার স্বামীকে রক্ষা করতে পারবে না, কেউ পারবে না।
বললাম ও পরিষ্কার আছে। ভয় খাচ্ছে মাল। ব্যাসটা কি করতে লাগিয়ে আমায় দাও, ব্যাসটা লাগাও ওকে, লাগিয়ে চালাচ্ছে। ব্যাচও খুলবে না, জল থেকে হারিয়ে দেবে।
মালাকুল মউত যেদিন যায়, একজনের স্বামী বিছানায় পড়ে গেছে।
কিছুক্ষণের জন্য দেবে তো?
আরে বিছানায় পড়ার মালিক তো আল্লাহ নাকি গো?
না না থাক, নিতে হবে না, লাইট ফাইট খুলতে হবে না। গাড়িটা রেখে এসছো ওখানে, ভিডিওটা ভালো করে হোক।
হৃষ্টপুষ্ট চেহারা, বিছানায় পড়ে পড়ে স্ত্রীকে বলছে, ওগো স্ত্রী, স্ত্রী গায়ে হাত বুলিয়ে বুলিয়ে বলছেন, তুমি আমার জন্য কত কি করেছো, আমার জন্য হাটে গেছো, ঘাটে গেছো, বাজারে গেছো, কত খাবার এনেছো, কত পড়ার এনেছো, কত জামা এনেছো, কত কত এরকম আমাকে আদর যত্ন, এবং আমার বাপের ঘর থেকে যেদিন তোমার বাড়িতে এসেছি সেদিন থেকে তুমি কত যত্ন করেছো, কিন্তু আজ তুমি অসহায়।
চিন্তা ভাবনা, এত চিন্তা ভাবনা ইয়ার।
স্ত্রী গায়ে হাত বুলেচ্ছে আর বলছে, আমি জীবনে, যারা প্রকৃত ইমানদার স্ত্রী হয় তারা স্বামীকে তো এইভাবেই ভক্তি করে, বিশ্বাস করে যে তুমি আমার জীবনে একমাত্র ভরসার স্থান ছিলে, আজ আমি বড় অসহায়, আমার স্বামী বিছানায় পড়ে রয়েছে।
লাইভে ক্লিয়ার দেয় না, ইউটিউবে লাইভে ক্লিয়ার দেবে না, ফেসবুক ওয়ালা ক্লিয়ার দেবে, ইউটিউবে লাইভ ক্লিয়ার দেবে না, ফেসবুক একদম পরিষ্কার।
আল্লাহ দোয়া করছে, আল্লাহ আমার জীবনের কিছু হায়াত কমিয়ে দাও, দিয়ে আমার স্বামীর হায়াতকে বাড়িয়ে দাও। তিনি দোয়া দিচ্ছে। এমন সময় বলতে বলতে স্বামী মনে করছে যে আমার স্ত্রী মনে হয় সত্যি অন্তর থেকে আমার জন্য দোয়া চাচ্ছে। সে বিছানায় পড়ে রয়েছে না। এমন সময় হঠাৎ রান্নার চালায় যেখানে ওই কর্তা অসুস্থ খেতে পারবে না বলে দুধ রেখেছিল, সেই দুধের কেতলি, সেই কেতলির ভিতরে একটা বিড়াল মুখ ঢুকিয়ে দিয়েছে, দুধটা খাবো বলে।
এবার বিড়াল যখন কেতলির ভিতরে মুখ ঢুকিয়ে দিয়েছে, কেতলি তখন তো মাথায় লেগে গেছে, আর তো খুলছে না, আর বিড়াল তো রাস্তাও খুঁজে পাচ্ছে না কোথা দিয়ে যাব, আর ওর তো অত বুদ্ধি নেই, ও কাউরির কাছে বলতেও পারছে না।
কি হচ্ছে? গান চলছে কেন জলসায়?
ও তখন তড়াং তড়াং করে লাফ মারতে মারতে কেটলি ঘাড়ে ঢুকে রয়েছে, মাথায় ঢুকে রয়েছে, লাফ মারতে মারতে গিয়ে একবারে সেই ইলেকট্রিক তার ছিল, সে তার মার ছিঁড়ে হুটপাট করছে।
বাবাজিকে বলছি এখানে ছেলেগুলো সব কে ঘুরছে, এখানে ছেলেগুলো আশেপাশে ঘুরছে সব।
বউটা তখন মনে করছে তাহলে হয়তো না আজরাইল চলে এসেছে, আজরাইল চলে এসেছে, আজরাইল চলে এসেছে। ও তখন মনে মনে ভাবছে যে আমি যে দোয়া করলাম যে আল্লাহ আমার হায়াত কমিয়ে দিয়ে আমার স্বামীর হায়াত বাড়িয়ে দাও, তখন ও তাড়াতাড়ি সে চালার দিকে মুখ করে তার একটা কাপড়ের খুঁট গলায় দিয়ে বলছে, ওগো আজরাইল, তুমি যদি সত্যি এসে থাকো তাহলে যেটা পড়ে আছে ওইটাকে দেখো, আমি তো ঠারো আছি, আর আমি যে দোয়াটা করেছি ওটা মন থেকে নয়, মুখ থেকে করেছি, মুখ থেকে করেছি।
হেভি লাগছে একদম, অসাধারণ অসাধারণ।
তখন স্বামী বুঝলো, ওরে বাপরে, এই ব্যাপার, এইভাবে এই ভিলেনগিরি, হ্যাঁ, মুখ থেকে নয়, আমি ওটা মুখ থেকে করেছি, অন্তর থেকে করেছি। তো বন্ধু, বিড়ালের তাবড়ানিতে যদি তখন স্ত্রী বলছে, যেটা বলেছি মুখ থেকে আমি আমার কথা ফেরত নিচ্ছি, আমি আর আমার হায়াত কমাবো না, ও যে পড়ে আছে ওইটা কি তুমি যা করবে করো। তো বন্ধু, সামান্য বিড়াল।